দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে সামনে রেখে জাতীয় কংগ্রেস তার বাস্তবমুখী পরিকল্পনা করে এগিয়ে চলেছে কিভাবে দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে কেন্দ্রীয় ক্ষমতা দখল নেওয়া যায়। ইতিপূর্বে ভারতবর্ষের বিভিন্ন আঞ্চলিক দলগুলি জাতীয় কংগ্রেসকে সামনে রেখে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করার পরিকল্পনা করেছিল, কিন্তু বাস্তবমুখী পরিকল্পনার অভাবে ইন্ডিয়া জোট ভেঙে যাবে বলে ধারণা করা যাচ্ছে। যেখানে পশ্চিমবঙ্গের লোকসভা বিয়াল্লিশটি আসন রয়েছে, সেখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ইন্ডিয়া জোটের ক্ষেত্রে কংগ্রেসকে দুটি আসন ছাড়তে রাজি ছিল, কিন্তু কংগ্রেসের তরফ থেকে সেটা মেনে নেওয়া হয়নি। তাই প্রদেশ কংগ্রেস সভাপতি adhir ranjan chowdhury তিনি আবেদন করেছিলেন আট থেকে দশটি আসন। আর সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা আলোচনা করে দেখে নেব জাতীয় কংগ্রেস পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি আসনের মধ্যে কটি আসনে নিশ্চিত জিততে পারে। যেহেতু বর্তমানে বিজেপির একটি বিরাট আগ্রাসন চলছে, তার মধ্যে দিয়ে কোন কোন আসনে জিতবে তা আমরা দেখে নেব। আমরা প্রথমেই দেখে নিচ্ছি মালদা দক্ষিণ কেন্দ্রটি, যে কেন্দ্রে দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের সময় মোট ভোটার ছিল পনেরো লক্ষ বাহাত্তর হাজার একশো পঁচিশ জন, যার মধ্যে পুরুষ ভোটার সাত লক্ষ নিরানব্বই হাজার আটশো উনপঞ্চাশ এবং মহিলা ভোটার সাত লক্ষ বাহাত্তর হাজার দুশো আটত্রিশ, যেখানে এসটি এসসি রিজার্ভ ভোটার রয়েছে প্রায় আঠারো থেকে উনিশ শতাংশ। আর এই কেন্দ্রটি দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে কংগ্রেস জয়লাভ করেছিল, তার পূর্বে চোদ্দো এবং তার পূর্বে দুই হাজার নয়, এই তিনবারের জন্য এখানে কংগ্রেসের তরফ থেকে আবু হাসেম খান চৌধুরী তিনি জয়লাভ করেছিলেন। আবু হাসেম খান চৌধুরী তিনি ব্যক্তিগতভাবে এলাকার একজন প্রসিদ্ধ ব্যক্তি, তাছাড়াও তিনি ডক্টরেট উপাধিতে ভূষিত হয়েছেন। তিনি সম্মানীয় ব্যক্তি, তার সম্মানার্থে এলাকার মানুষ তাকে সমর্থন করে থাকেন। দুই হাজার উনিশ লোকসভা নির্বাচনের সময় হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল, সামান্য কিছু ভোটের ব্যবধানে প্রায় আট হাজার ভোটের ব্যবধানে তিনি জয়লাভ করেছিলেন। যেখানে দ্বিতীয় স্থানে ছিল বিজেপি এবং তৃতীয় স্থানে সাতাশ শতাংশ ভোট নিয়েছিল তৃণমূল কংগ্রেস। এই জায়গায় বিজেপি এবং কংগ্রেসের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হলে এবারও আবু হাসেম খান যদি তিনি প্রার্থী হয়ে থাকেন অবশ্যই জিতবেন। তাছাড়াও যদি কংগ্রেসের তরফ থেকে অন্য কাউকে প্রার্থী করা হয়, কংগ্রেসের বর্তমান যে পরিস্থিতি এবং পশ্চিমবঙ্গের তৃণমূলের যে দুর্নীতির হাওয়া, তাতে কংগ্রেস এখানে জয়লাভ করবে বলে নিশ্চিতভাবে ধরে নেওয়া যায়। তাছাড়াও দুই হাজার চোদ্দো সালের ফলাফল বিজেপি দ্বিতীয় স্থানে ছিল এবং দুই হাজার নয় সালের ফলাফলে সিপিএম দ্বিতীয় স্থানে ছিল। এই ফলাফলও বলছে যে এখানে কংগ্রেসের হাওয়া ভালো। তাহলে মালদা দক্ষিণ কেন্দ্রের পর আরও একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হলো murshidabad কেন্দ্র, যে কেন্দ্র নিয়ে আমরা আলোচনা করব। এই কেন্দ্রে দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের সময় এখানে মোট ভোটার ছিল সতেরো লক্ষ একুশ হাজার নশো বত্রিশ জন, পুরুষ ভোটার ছিল আট লক্ষ একাশি হাজার আটশো চব্বিশ জন এবং মহিলা ভোটার ছিল আট লক্ষ চল্লিশ হাজার উনআশি জন। এখানে প্রায় এসটি এসসি ভোটারদের সংখ্যা বারো শতাংশ রয়েছে। বেশিরভাগ এলাকায় কিন্তু গ্রামীণ এলাকা।
আমরা জানি যে এই কেন্দ্রটি উনিশশো আশি থেকে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত সিপিআইএমের শক্ত ঘাঁটি ছিল। এখানে সিপিএমকে হারানো অসম্ভব ছিল। সেখানে দুই হাজার চার সালে প্রথম আব্দুল মান্নান সাহেব তিনি কংগ্রেসের তরফ থেকে জয়লাভ করেছিলেন এবং দুই হাজার নয় সালে দ্বিতীয়বারের জন্য তিনি আবারও নির্বাচিত হয়েছিলেন। তিনি মানুষের কাছে ব্যাপক আস্থা অর্জন করতে সমর্থ হয়েছিলেন এবং তারপর দুই হাজার চোদ্দো সালে যখন পশ্চিমবঙ্গে সিপিআইএমের ভরাডুবি, সেই সময় কিন্তু আবার সিপিএম এখানে বদরুদ্দোজা খানের হাত ধরে ক্ষমতা দখল নেয়। আর এই নির্বাচনের ফলাফল ছিল বদরুদ্দোজা খানের ব্যক্তিত্ব, কেননা তিনি এ এলাকাবাসীর কাছে ব্যাপক প্রসিদ্ধ একজন ব্যক্তি, যার জন্য তিনি জয়লাভ করতে সমর্থ হয়েছিলেন। এবার আমরা দেখে নেব দুই হাজার উনিশের লোকসভা নির্বাচনের ফলাফল, যেখানে আবু তাহের খান একচল্লিশ দশমিক পাঁচ সাত শতাংশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছিল এবং আবু হেনা তিনি জাতীয় কংগ্রেসের তরফ থেকে মাত্র ছাব্বিশ শতাংশ ভোট পেয়েছিল। ব্যাপক ভোটের ব্যবধান ছিল। আর বিজেপি তৃতীয় স্থানে ছিল। এবং আমরা তার পাশাপাশি দেখে নেব দুই হাজার চোদ্দো সালের লোকসভা নির্বাচনের ফলাফল, যেখানে সিপিআইএম আঠাশ দশমিক দুই চার শতাংশ ভোট পেয়েছে এবং কংগ্রেসের আব্দুল মান্নান সাহেব তিনি সাতাশ দশমিক শূন্য দুই শতাংশ, মাত্র সামান্য কিছু, অর্থাৎ কুড়ি বাইশ হাজার ভোটের ব্যবধানে হার জিত এখানে হয়েছিল। এখন কথা হলো যে এখানে যে কেন্দ্রটি কংগ্রেসের শক্ত ঘাঁটিতে পরিণত হয়েছিল, সেই কেন্দ্রটি বদরুদ্দোজা খানের হাত ধরে সিপিএমের হাতে গিয়েছিল ঠিকই, কিন্তু সামান্য কিছু ভোটের ব্যবধান ছিল। এই জায়গায় দাঁড়িয়ে দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। একদিকে ইন্ডিয়া জোট হতে সক্ষম হচ্ছে না, কেননা মমতা ব্যানার্জি এবং adhir ranjan chowdhury র মধ্যে বনিবনা হচ্ছে না। তিনি তারা দুজনে ব্যাপকভাবে রাজনৈতিক বাত বিতণ্ডার মধ্যে জড়িয়ে পড়েছে। অপরদিকে পশ্চিমবঙ্গে যেভাবে তৃণমূল কংগ্রেস দুর্নীতির দায়গ্রস্ত হয়ে পড়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে murshidabad জেলার যে পঞ্চায়েত নির্বাচন, তার ফলাফল এবং মানুষের যে চিন্তাভাবনা তার উপরে ভিত্তি করে ব্যাপকভাবে ক্ষোভ তৈরি হয়েছে তৃণমূলের, যেখানে দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে ব্যাপক ভোটের ভোটের ব্যবধানে কিন্তু জয়লাভ করেছিল এই কেন্দ্র। সেই জায়গায় দাঁড়িয়ে এখানে পঞ্চায়েত নির্বাচন মানুষ তা অন্য রূপ ধারণ করেছে। এই প্রেক্ষাপটের উপরে দাঁড়িয়ে adhir ranjan chowdhury এবং জাতীয় কংগ্রেসের উপরে মানুষ আস্থা রাখতে আবারও সম্ভবত এগিয়ে আসবে এবং সিপিআইএম যেহেতু একদম হারিয়ে গিয়েছে, নিশ্চিহ্ন হয়ে গিয়েছে, তার পাশাপাশি আইএসএফ কিছুটা এই মুসলিম এলাকায় জায়গা দখল করবে। এর ফলে এই জায়গাটা ব্যাকফুটে আবারও কংগ্রেসের হাতে চলে আসার একটা সম্ভাবনা রয়েছে। যদিও বা নির্বাচনে ব্যাপক লড়াই হবে, লড়াই শেষে সামান্য কিছু ভোটের ব্যবধানে হলেও এখানে সিপিআইএম জয়লাভ করবে এবং বিজেপিও এখানে যথেষ্টই ভোট পেয়ে থাকে, কেননা দুটি বিধানসভা রয়েছে যেখানে বিজেপি ব্যাপকভাবে ভোটার রয়েছে। করিমপুর এবং লালবাগ এই দুটি কেন্দ্রের ভোট যদি বিজেপির দিকে চলে যায় তাহলে কংগ্রেসের বেরিয়ে যাওয়া খুব সহজ হবে। এরপর যে কেন্দ্রটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো বহরমপুর কেন্দ্র। এই কেন্দ্রটি অধীরগড় নামে পরিচিত। এখানে adhir ranjan chowdhury জাতীয় কংগ্রেসের হয়ে দীর্ঘদিন থেকে লড়াই করে আসছে এবং তাকে পরাজিত করার মতো দ্বিতীয় কোনো ব্যক্তির উত্থান ঘটেনি। এখানে adhir ranjan chowdhury এক কথায় অল ইন অন। এই কেন্দ্রের মানুষ তাকে ঢালাওভাবে ভোট দিয়ে থাকেন। এই কেন্দ্রটি দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে মোট ভোটার ছিল ষোলো লক্ষ তিরিশ হাজার পাঁচশো দশ জন, পুরুষ আট লক্ষ ছত্রিশ হাজার একুশ এবং মহিলা সাত লক্ষ চুরানব্বই হাজার উনপঞ্চাশ জন। এই কেন্দ্রটি না হিন্দু না মুসলিম কোনো কিছুই ফ্যাক্টর হয়ে থাকে না। এই কেন্দ্রের মূল ফ্যাক্টর হলো adhir ranjan chowdhury. তিনি দাঁড়ালেই তিনি পাস করবেন। আমরা দেখতে পাচ্ছি এই কেন্দ্রটি দীর্ঘদিন আরএসপির শক্ত ঘাঁটি ছিল। সেই জায়গা থেকে adhir ranjan chowdhury উনিশশো নিরানব্বই সালে প্রথম ক্ষমতা দখল করে এবং তখন থেকে এখনও পর্যন্ত তিনি এখানে অপরাজেয় রয়েছে। পাঁচবারের জন্য তিনি সাংসদ নির্বাচিত হয়েছিলেন। লাস্ট দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে একটু হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল ঠিকই, কিন্তু তারপরেও তিনি জয়লাভ করেছিলেন এবং আগামী নির্বাচনে আরও ভালো ব্যাপক ফলাফল হবে বলে ধরে নেওয়া যাচ্ছে। কেননা adhir ranjan chowdhury বহরমপুরের প্রাণকেন্দ্র। তিনি নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করলে তাকে ঢালাওভাবে মানুষ ভোট দিয়ে থাকেন এবং তিনি জয়লাভ করবেন বলে ধরে নেওয়া যায়। তারপরে আরও একটি কেন্দ্র, আমরা এই কেন্দ্রটিকেও আগামী লোকসভা নির্বাচনে কংগ্রেসের দিকে ধরে নিতে পারি। এটি হলো রায়গঞ্জ কেন্দ্র। এখানে প্রায় তেত্রিশ থেকে চৌত্রিশ শতাংশ মানুষ এসটি এসসি জনসংখ্যার বাস। এখানে গত লোকসভা বিধানসভা নির্বাচনে দুটি আসন কংগ্রেস পেয়েছিল এবং এখানে দীর্ঘদিন কংগ্রেস এবং সিপিআইএমের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হয়ে থাকে। গত দুই হাজার লোকসভা নির্বাচনে এখানে বিজেপিকে জায়গা দিলেও বর্তমান যে পরিস্থিতি রয়েছে তাতে আবারও dipa dasmunsi এখানে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করলে জয়লাভ করার একটি সম্ভাবনা তৈরি হচ্ছে। অর্থাৎ চারটি আসন নিশ্চিতভাবে জয়লাভ করবে জাতীয় কংগ্রেস।